বর্তমান যুগে মোবাইল, ট্যাব, টিভি এবং কম্পিউটারের প্রতি শিশুদের আসক্তি অনেক বাবা মায়ের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক বাবা মাই শিশুদের লালন পালন করতে গিয়ে এই সমস্যায় পড়ছে যে তাদের বাচ্চারা বেশি পরিমাণে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। বাড়িতে একটি পোষ্য থাকলে বা বাড়িতে একটি বিড়াল থাকলে আপনার বাচ্চা ধীরে ধীরে এই মোবাইলের আসক্তি থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
শিশুরা যদি বিড়ালের সঙ্গে সময় কাটায়, তাদের খাবার দেওয়া, পরিচর্যা করা, গ্রুমিং করা ইত্যাদির দায়িত্ব পায়, তাহলে তারা ধীরে ধীরে দায়িত্বশীল হয়ে উঠতে শেখে। বিড়ালের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি প্রতিদিন একটি নির্দিষ্ট সময় বিড়ালের যত্ন নেওয়া, তাকে খাবার দেওয়া শিশুদের রুটিন মেনে চলার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে, যা তাদের একাডেমিক এবং ব্যক্তিগত জীবনেও সহায়তা করে। শিশুরা বিড়ালের অভিব্যক্তি বুঝতে শেখে এবং এটি তাদের মধ্যে সহানুভূতি এবং যত্নশীল মনোভাব গড়ে তোলে। মানসিক চাপ ও উদ্বেগ কমায়। গবেষণায় দেখা গেছে বিড়ালের মিউ মিউ শব্দ মানুষের মধ্যে সুখ এবং স্বস্তির অনুভূতি তৈরি করে, যা শিশুদের মানসিকভাবে শান্ত ও রিল্যাক্স রাখতে সাহায্য করে। যেসব শিশুর ভাই বোন নেই বা যাদের বাবা মা ব্যস্ত থাকে, তাদের জন্য বিড়াল এক বিশ্বস্ত সঙ্গী হতে পারে। বিড়ালের সঙ্গে কথা বলতে পারে, তারা গল্প করতে পারে, যা তাদের একাকিত্ব দূর করতে সাহায্য করে। বিড়ালের যত্ন নেওয়ার ফলে শিশুরা নিজেদের কাজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে ওঠে, যা তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতেও সহায়তা করে। শিশুরা তাদের বিড়ালকে নিয়ে বিভিন্ন গল্প তৈরি করে, তাদের ছবি আঁকে, তাদের নিয়ে নতুন নতুন খেলার উপায় তৈরি করে। এর মাধ্যমে শিশুদের মধ্যে সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি পায়। বিড়ালের সঙ্গে ছোটাছুটি করা, খেলনা নিয়ে খেলা করা বা তাদের ধরার চেষ্টা করা শিশুদের শারীরিক কার্যক্রম বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে যারা পোষা প্রাণীর সঙ্গে সময় কাটায় তারা তুলনামূলকভাবে বেশি ফিট এবং স্বাস্থ্যকর হয়। যদি বিড়ালকে কখনো বাইরে নিয়ে যাওয়া হয় তাহলে শিশুরাও তার সঙ্গে বাইরে যেতে আগ্রহী হয় এবং এতে তাদের প্রকৃতির সঙ্গে আরও বেশি কাছাকাছি হয় এবং স্ক্রিনের প্রতি নির্ভরশীলতা ধীরে ধীরে কমে যায়। শিশুরা যখন বিড়ালকে নিয়ে মজা করে বা তার যত্ন নেয় তখন বাবা মা বা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও তারা বেশি সময় কাটাতে আগ্রহী হয় এবং তাদের পারিবারিক বন্ধন আরও দৃঢ় হয়। বিড়াল যখন অসুস্থ হয় তখন শিশুরা তার প্রতি যত্নশীল হয় এবং এতে করে তাদের সামাজিক দায়িত্বশীলতা বৃদ্ধি পায়। গবেষণা বলছে যেসব শিশু ছোটবেলা থেকে পোষা প্রাণীর সঙ্গে বড় হয় তারা বড় হয়ে বেশি বন্ধুপরায়ণ ও সামাজিক হয়ে ওঠে। অনেক সময় শিশুরা রাগ করে বা মন খারাপ করে মোবাইল গেম খেলে তাদের সময় কাটায়, কিন্তু বিড়াল থাকলে তারা তার সঙ্গে সময় কাটিয়ে স্বাভাবিক হতে পারে। বিড়ালের বিভিন্ন মুড থাকে, কখনো তারা খুশি হয়, কখনো বিরক্ত হয়। শিশুরা এই পরিবর্তন বোঝার মাধ্যমে ধৈর্যশীলতা এবং সহনশীলতা অর্জন করতে শেখে। অনেক শিশু সহজে তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না, কিন্তু বিড়ালের সঙ্গে কথা বলে বা তাদের যত্ন নিয়ে তারা নিজেদের অনুভূতি প্রকাশ করে। বিড়ালের সঙ্গে কথা বলে আস্তে আস্তে তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে। বিড়াল পালন এখন একটা শখ নয়, এটি শিশুর মানসিক বিকাশে অত্যন্ত কার্যকর।
এটি তাদের মধ্যে দায়িত্ববোধ, সহানুভূতি এবং ধৈর্যশীলতা, কল্পনা শক্তি এবং সামাজিক দক্ষতা বাড়ায় এবং ধীরে ধীরে তাকে মোবাইলের আসক্তি থেকে দূরে রাখে। এসব আলোচনা থেকে আপনি যদি মনে করেন আপনি আপনার বাড়িতে একটি বিড়াল আনবেন, তাহলে আপনি কোন ধরনের বিড়াল আনবেন এ সম্পর্কে ভিডিও এই চ্যানেলে ইতিমধ্যে দেয়া আছে এবং বিড়াল পালন শুরু করার আগে আপনাকে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে আপনি এ সম্পর্কে ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। শিশুর বয়স যখন তিন থেকে চার বছর হবে তখন আপনি তাকে ধীরে ধীরে বিড়ালের সঙ্গে বন্ধুত্ব গড়তে আপনার শিশুকে সাহায্য করতে পারেন এবং শুরুতে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার বাচ্চা যেন বিড়ালকে দেখে ঘাবড়ে না যায় এবং বিড়ালকে সে যেন বন্ধু করতে পারে তার জন্য তাকে এটা বোঝাতে হবে। পাশাপাশি আপনাকে বিশেষ বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, বিড়ালকে নিয়মিত ভ্যাকসিন করাতে হবে, তার নখ কেটে দিতে হবে এবং একসময় বাচ্চার সাথে বিড়ালের ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে উঠবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।